এই দুর্যোগকালীন মুহূর্তে তো ভারত থেকে পানি আসার ফলে বাংলাদেশের মানুষ এখন দুর্যোগ মোকাবেলা করতেছে, ভয়াবহ দুর্যোগ। বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে কি পানির ন্যায্য হিস্যা কেন্দ্রিক আপনাদের ভাবনা কি, যদি একটু আমাদেরকে বলেন?
অবশ্যই, এটা হচ্ছে আমাদের আইনগতভাবে পাওয়া, আন্তর্জাতিক আইনগতভাবে আমাদের পানির হিস্যা আমাদেরকে পেতে হবে এবং সেটা তো অবশ্যই ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত সরকার যখন আসবে, যদি বিএনপিকে তারা তাদের রায় দেয় বিএনপির পক্ষে, আমরা আমাদের পক্ষ থেকে এই বিষয়গুলো নিষ্পত্তি করার চেষ্টা করব এবং আশা করি এগুলো আমরা নিষ্পত্তি করতে পারবো। বাংলাদেশের মানুষের বহু যুগ যুগ ধরে এই প্রত্যাশা আছে, এটা পূরণ হয়নি। এটা আমাদের পরস্পর স্বার্থ রেখে, পরস্পরের প্রতি সম্মান রেখে এগুলো সমাধান করতে হবে। একচেটিয়াতে কোনো সমস্যার সমাধান হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এই বন্যা কবলিত এলাকা যেগুলো আছে, একেবারে শুরু করে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, যত অঞ্চল আজকে বন্যা কবলিত হয়েছে, তাদের নির্দেশে বিএনপির ভলান্টিয়াররা প্রত্যেক জায়গায় এই মুহূর্তে নিয়োজিত আছে, প্রত্যেকটি এলাকাতে নিয়োজিত আছে, অব্যাহত থাকবে। এদের খাওয়া দাওয়া, এদের কাপড় চোপড় দেখাশোনা থেকে শুরু করে পুনর্বাসনের জন্য আমাদের ক্ষুদ্র ক্ষমতায় যা আছে আমরা পুরো পরিপূর্ণভাবে সেটা করতে যাচ্ছি এবং সেটা আমাদের লোকজনরা করছে। এই ধারা অব্যাহত থাকবে যতক্ষণ এটার পুনর্বাসন সম্পূর্ণ না হবে। বিএনপির এই আমাদের যে উদ্যোগ, সেটা অব্যাহত থাকবে।
অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারকে বিএনপি 3 মাসের একটা সময় দিচ্ছে, পরে বলছে যে যৌক্তিক সময়। এই বিষয়টা
এটা দুর্যোগের সাথে আনা ঠিক হবে না, তাইলে এটা মুছে যাবে। এটা হচ্ছে মেইন কথা, হচ্ছে দুর্যোগের কথা, ভোটের।